কি অবস্থা সবার, কেমন আছেন বক্সনগর এলাকাবাসী? আপনাদের জন্য একটি সংবাদ নিয়ে আসছি। বক্সনগর বাসস্ট্যান্ডে একটি কমিউনিটি বেসড ওয়ার্কের আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে বক্সনগরের ইয়াং জেনারেশন তাদের নিজ উদ্যোগে আশেপাশে যারা আছে তাদের সকলের সহযোগিতার মাধ্যমে তীব্র গরমে যারা অতিষ্ঠ তাদেরকে একটু শরবত খাওয়ানোর আয়োজন করছে। যারা পথচারী আছেন এবং যারা মেইন রোডে গাড়ি চলাচল করতেছে, পরিবহনকারী পরিচালক ড্রাইভার আছেন বা সহযোগী আছেন বা যাত্রী আছেন, বাসের যাত্রী, তাদেরকে একটু গরমের তৃপ্তি আনার জন্য শরবত খাওয়ানোর একটা ব্যবস্থা করেছে বক্সনগর বাসস্ট্যান্ডে। সেটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। চলুন যাই দেখি যে বক্সনগর বাসস্ট্যান্ডে কোথায় এবং কারা কিভাবে শরবত খাওয়াচ্ছে পথচারীদেরকে, তার একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। এ হচ্ছে বক্সনগর হাই স্কুল গেট, এর উল্টো পাশেই এই শরবত খাওয়ার আয়োজন করা হয়েছে। তার ওই পারেই দেখতে পাচ্ছি যে শরবত খাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে আমরা রাস্তা পার হইতেছি, দেখি কারা শরবত খাওয়ার আয়োজন করা হয়েছে। যে আপনারা যে যে শরবত খাওয়াইতেছেন, এটার মূল উদ্দেশ্যটা কি?
এটা যে গরম পড়ছে বর্তমানে, মানুষ খুব ক্লান্ত, এটা জনসেবামূলক, এখানে কোনো উদ্দেশ্যমূলক কোনো কিছু নাই, শুধু জনসেবামূলক উদ্দেশ্য। আমরা এখানে ব্যবহার করছি হলো লেবু, সর্বপ্রথম লেবু, ঠান্ডা পানি, নিজস্ব ফ্রিজিং করা পানি, আর টুকমা দানা, ইজুবগুলের ভুসি, তারপরে এস এম জি টেস্টি আছে এখানে।
এখানে কত লিটার আর কি আয়োজন করা হয়েছে?
এখানে আমরা এখানে মোটামুটি দুইশো লিটারের মতো আছে, আরো আছে।
দুইশো লিটার আরো আছে, মানে সারাদিন ব্যাপী, মানে তার মানে পথচারী যারা আছে আর কি
হ্যাঁ, আজকে সারাদিন ব্যাপী চলে। হ্যাঁ, সারাদিন ব্যাপী। ওই যে আমাদের ড্রাম আছে। হ্যাঁ, পথচারী সবার জন্য উন্মুক্ত, সবার জন্য,
সবার জন্য উন্মুক্ত। মানে এখানে বক্সনগর বাস স্ট্যান্ড দিয়ে যারা মূলত যাবে এখান দিয়ে সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
গাড়ি গাড়ি থেকে সাধারণ জনগণ সব, সবার জন্য। আমাদের ড্রামেও যে স্টক আছে আরো শরবত।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম ইমরান।
ইমরান। ভাই আছেন যারা পথচারীকে খাওয়াইতেছেন গাড়ির মধ্যে, যারা গরমে একটু ক্লান্তি দূর করার জন্য শরবত খাওয়াইতেছেন। বক্সনগর স্কুলের ছেলেপেলেরা সবাই খাইতেছে।
আসসালামু আলাইকুম। উদ্যোগ নিচে বজলু, আমাদের বজলু, আমরা যার সহযোগিতায় মানবতার সেবায় ছোট বক্স বড় বক্স সব যুব সমাজের উদ্যোগে বজলু মেন বজলু উদ্যোগে, তারপর আমরা সবাই ভাই ব্রাদার সহযোগিতা করে মানবতার সেবা চেষ্টা করা।
হ্যাঁ, শরবতটা আসলে কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
যাক, সকলের সাথে সবাই।
হ্যাঁ খাইছ? আসাদুল আসাদুল ওই আরে কি দাও, আসাদুল দাও, আসাদুলের একটু নাও, ওখানে একজনের একটু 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 সবারই নাও। হ্যাঁ।
এটা আমার খুবই ভালো লাগতেছে, কারণ এটা একটা জনসেবামূলক কাজ। আমি আমার কর্ম ফেলে তাও আমি এটা করতেছি। শরবতটা আমি মিক্স করতেছি, এটার মধ্যে তুকমাটা আছে, এটা নিচে চলে যায়, এটা উঠানোর জন্য, কারণ নিচে জমে গেলে তার কেউ পাবে না, সবার পাওয়ার জন্য এই কাজটা আমি করতেছি আর কি। তবে এই কাজটা আমার খুব ভালো লাগতেছে, আমি উৎসাহ নিয়ে নিজেই করতেছি কাজটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের এই উদ্যোগটা সোনারগাঁ স্থানের বজলু প্রথম নেয়, তারপরে আমরা সবাই একত্রিত হয়ে এই উদ্যোগটা নেই। সবাই এই জায়গায় সবার জন্য উন্মুক্ত, সবার জন্য গাড়িতে যারা যাইতেছে যাত্রী, অনেক রিক্সাওয়ালা ভাইরা, সবাই এই শরবত খাওয়াইতেছি। শরবতটা আসলেই খুব মজা হয়েছে। সবারই এরকম সব স্থানে যদি করে মানুষ আসলে খায় তৃপ্তি পাবে। কৃষক ভাইরা আছে, হ্যাঁ এই গরমে কৃষক ভাইরা আছে, আমরা যদি একটু সহযোগিতা করি, শরবত বানায় নিয়ে যাই, সব জায়গায় ভালো হবে। আসলে এটা খুব ভালো লাগতাছে। দোকান রাইখে চলে আসছি, এই যে আমার একজনে এখনো মাল চাইলো, দেই নাই, দিতে যায় না যে আমি একটু কাজ করতেছি। এটা খুব ভালো লাগতাছে যে মানুষের শরবত খাওয়ায় তারা তৃপ্তি পাইতাছে, খুবই ভালো লাগতাছে।
আলহামদুলিল্লাহ, অনেক বছর পর দেশে না, তিন বছর পর দেশে আসলাম। ইসলাম সমাজ সেবক কাজে ভালো লাগতেছে। কালকে রাতে সবাই ধরলো আমাদের বন্ধু বান্ধবদের, আমরা কিছু সহযোগিতা করছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমাদের সবার। আর যে প্রচন্ড গরম পড়ছে, যে বিশ্রী গরম, এই গরমে এই বক্সনগর স্ট্যান্ডে এই উদ্যোগটা নিয়েছে, ভালো কাজ। এখন অটো থামিয়ে থামিয়ে সবাইকে শরবত খাওয়াচ্ছে, বাস থামিয়ে থামিয়ে সবাইকে শরবত খাওয়াচ্ছে, এটা ভালো কাজ। কারণ আমরা দেখছি নবাবগঞ্জ, বাগমারা সবাই এগুলা করতেছে, তো আমরা আমরা কেন পারবো না? বক্সনগর যারা প্রথমে উদ্যোগটা নিয়েছে তাদের সকলকে তো ধন্যবাদ জানানো উচিত অবশ্যই, কারণ এই প্রচন্ড গরমে সবাইকে একটু হলেও শান্তি দিতে পারতেছে এক গ্লাস শরবতের মাধ্যমে। জাস্ট আমরা আমাদের একটা নর্মাল চেষ্টা এই আর কি, এতে যদি কেউ একটু শান্তি পায় আলহামদুলিল্লাহ আমরা খুশি।
প্রতিনিয়ত শরবত খাওয়ানো চলতেছে বক্সনগর বাসস্ট্যান্ডে, প্রতিনিয়ত শরবত খাওয়ানো চলতেছে। আশেপাশের যারা লোক আছে, এলাকাবাসী বলেন বা বাজারের লোকজন আছে, তারা সবাই শরবত খাওয়ার জন্য আসতেছে। ক্লান্তি দূর করা, এছাড়া অন্য কিছু উদ্দেশ্য না বা অন্য কিছু না। এবং এটা একটি সমাজ সেবামূলক কার্যক্রমের ছোট্ট একটা অংশ। অসাধারণ উদ্যোগ যারা নিছেন তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে এই ধরনের সমাজসেবামূলক কাজ, কারণ এটা শুধু আপনার সমাজ না, আপনার কমিউনিটি না, আশেপাশের যারা আছেন, দূর দূরান্ত থেকে যারা আসতেছেন, নবাবগঞ্জে আসতেছেন বা নবাবগঞ্জ থেকে চলে যাচ্ছেন।
ভালো আছে।
এই শরবত খাওয়ানো হইতেছে, কেমন লাগতেছে বা এই উদ্যোগে আপনি সামিল হইছেন কিনা যদি বলতেন কিছু।
হ্যাঁ, অবশ্যই এই এই উদ্যোগটা আমরাই নিয়েছি। আমরা দোকানদারে সবাই, বজলু, আমি, আকাশ, তারপরে আরো কিছু লোক আছে, সবাই মিলেমিশে নিয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই খাইতেছে, সবাই আগ্রহ করছে, ঠিক আছে, সবাই সামিল হয়েছে টাকা পয়সা দিয়ে। আসুক, সবাই আসুক, আগ্রহ করে আসুক, যে যার যেখানে এই এসে আমাদের এখানে হেল্প করুক, যার যার ব্যক্তিগত ইয়ে থেকে তরফ থেকে, ঠিক আছে। সবাইকে সবাইকে ধন্যবাদ, সবাই আসেন, আপনারা শরবত খান।
এখানে কিছু অটো থামানো হইতেছে, যাদের প্রয়োজন, জোর করে খাওয়ানো হইতেছে না, এরকম কোনো বিষয় না। আসলে সবাইকে অফার করা হইতেছে যে আপনারা শরবত খেতে আগ্রহী কিনা, যদি তারা আগ্রহী হয় তাহলে সেই ক্ষেত্রে নাইমা খাইতেছেন আর কি, এরকম। বা যারা ওইখানে গাড়িতে বসে আছেন অটো গাড়িতে, তাদেরকে খাওয়ানো হইতেছে। ছোট বড় যারা আছেন সবাই এখানে উদ্যোগে সামিল হইছেন। তো মোটামুটি সবাই এখানে ইনভলভ হইছেন সমাজসেবামূলক কাজের জন্য। আমাকে হাবিব ভাই,
হ্যাঁ ভাই, যে গরম ভাই, পুরো পুরো ঠান্ডা হয়েছে ভাই গরমের সাথে।
আরো কিছু পথচারী শরবত খেয়ে খেয়ে যাচ্ছেন। এই যে এখানে অটো ড্রাইভার আছেন, উনিও শরবত খেয়ে যাইতেছেন। আর এই যে এখানে ছোট ছোট ভাই ব্রাদার যারা আছেন এবং স্কুলের ছাত্রী যারা আছেন, এই যে শরবত খাওয়ার জন্য তাদেরকে মানে অফার করা হইতেছে। যারা আসলে শরবত খেতে আগ্রহী, তীব্র গরমে যাতায়াতে চলাফেরা করতেছেন, তাদের জন্য এই জিনিসটা খুব উপকারী। দুইটা অটো থামছে, দুই জায়গায় শরবত খাওয়ানো হইতেছে। আর ওই যে সামনে একটা অটো থেকে খাওয়ানো হইতেছে।
রুবেল ব্যাপারী, তারপরে এদিকে জাহিদ ভাই খুব আগ্রহ নিয়ে জনগণের সেবায়। রুবেল ব্যাপারী এবং জাহিদ ভাই দুইজনে জনসেবামূলক কাজে। এই যে আমাদের মন্টু ভাই আছেন, যে শরবত খাইতে এসে বসেন, সারাদিন রাস্তাঘাটে থাকেন।
এই শরবতটা খায় অনেক ভালো লাগতাছে, মানে সারাদিনের ক্লান্ত আমাদের মাঝে যে গরমের মধ্যে গাড়ি চালাইতে চালাইতে অনেক কষ্ট হয়, এরকম সব প্রতিদিনই যদি এরকম করা হয় তাহলে আমাদের জন্য খুব ভালো হয়। আলহামদুলিল্লাহ শরবতটা খুবই ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ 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 খুবই খুবই ভালো লাগতাছে ভাই, দোয়া করি যেন এরকম আপনারা আরো করেন।
চলতেছে, এখনো চলতেছে। অলমোস্ট হচ্ছে আপনার দুপুর বারোটা বাজে, দশ মিনিট কম বারোটা। তো এখনো কার্যক্রম চলতেছে, যারাই আসতেছেন তারাই তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হইতেছে। খুবই ভালো উদ্যোগ, জনসেবামূলক হোক সমাজসেবামূলক হোক, এই উদ্যোগটা খুবই ভালো এই তীব্র গরমে। তো এটা হচ্ছে বক্সনগর এলাকাবাসী যারা আছেন, ছোট বক্সনগর বড় বক্সনগর আছেন, আশেপাশে যারা আছেন, খালপাড় দিঘির পাড় ছোট রাজপাড়া যারা আছেন, তারাও তাদের এলাকার আশেপাশে এই উদ্যোগটা নিতে পারে। হয়তো আজকে বক্সনগর করছে, বক্সনগর দু একদিন এই কার্যক্রমটা পরিচালনা করতে পারে, আর পরবর্তীতে দেখা গেছে এর দুই তিন চার দিন পরে হয়তো বক্সনগর, খালপাড়, বর্ধমপাড়া আছেন, রাজপাড়া আছেন, তারাও তাদের এলাকাবাসীর উদ্যোগে এই কাজটা করতে পারেন। পথচারী যারা আছেন এবং যারা পরিবহন সেক্টরে কাজ করতেছেন, তাদেরকে এই তীব্র গরম থেকে একটু ক্লান্তি দূর করার জন্য বা তৃষ্ণা মেটানোর জন্য ভালো একটি কার্যক্রম এটা হতে পারে, এগিয়ে আসতে পারেন জনসেবামূলক হোক সমাজসেবামূলক কার্যক্রমে। থামছে, তাদেরকেও শরবত খাওয়ানো হইতেছে। ড্রাইভার ভাই আছেন, হেল্পার ভাই আছেন, তাদেরকে শরবত খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। মৈনট পরিবহন, মিনি কক্সবাজার, গুলিস্তান থেকে যারা মৈনটঘাট পর্যন্ত পরিবহনের ব্যবস্থায় আছেন, তাদেরকেও শরবত খাওয়ানো হইতেছে। তীব্র গরমে জাস্ট তাদেরকে একটু ক্লান্তি এবং তৃপ্তি মেটানোর জন্য একটু কার্যক্রম। শরবতের ডেক অলমোস্ট অর্ধেক হয়ে গেছে। কার্য যতক্ষণ শরবত থাকবে ততক্ষণ এই কার্যক্রম চলতে থাকবে। ও আচ্ছা, এইখানে আরো মানে গুলানো হয়েছে, শেষ হয়ে গেছিল। আচ্ছা, ভাই যেটা বললো যে শরবত আসলে এক ডেক শেষ হয়ে গেছিল, তো আবার গুলানো হয়েছে এর মধ্যেই। সো এটা চলতেছে যতক্ষণ পর্যন্ত মানে এটা কার্যক্রম চালা পরিচালনা করা যায় ততক্ষণ চলবে। আর এইখানে তো খাওয়া দাওয়ার কার্যক্রম, শরবত খাওয়ার কার্যক্রম চলতেছে, পথচারী যারা আছে তাদেরকে খাওয়ানো হইতেছে। এই যে এলাকার ভাই ব্রাদার যারা আছে তারা এই কার্যক্রমটা পরিচালনা করতেছে, শরবত বানাইতেছে, এখানে ইনস্ট্যান্টও কিছু বানাইতেছে, ইনস্ট্যান্ট বানায় আলাদাভাবে দেওয়া হইতেছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যেও শরবত খাওয়ানো কার্যক্রম চলতেছে। যারা আছেন দেখতে পারেন, উদ্যোগটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন। শরবত খাওয়ানো কার্যক্রম চলতেছে এখনো, আগামীতে খাওয়ানোর কার্যক্রম চলবে, আগামীতে আগামীকাল বা পরশুদিন হয়তোবা এটা আরো এক্সটেন্ড করা হবে। আর আজকে স্কুল, বক্সনগর স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আরেকটা আয়োজন করা হইতেছে, এই শরবতই জাস্ট শুধুমাত্র বক্সনগর স্কুলের ছাত্রছাত্রীদেরকে খাওয়ানো হবে। এটা একটু পরেই স্কুলের ছুটি হওয়ার সময় জিনিসটাকে কার্যক্রম এক্সিকিউট করা হবে, কার্যক্রমটাকে পরিচালনা করা হবে। যখন স্কুলের ছাত্র স্কুলটা ছুটি হবে, ছাত্রছাত্রীরা স্কুল শেষ করে বেরোবে, তখন তাদেরকে শরবতটা খাওয়ানো হবে। আপনাদের কোনো বিষয়ে ভালো মন্দ লাগলে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।